তোনো।
জি স্যার।
কি অবস্থা স্যার? ক্লাসটা দিছো?
জি স্যার।
ঠিক আছে না?
জি।
স্যার কি অবস্থা আপনার? ইস, মাইরা কি অবস্থা করছো তোমরা? আপনার অবস্থা কি এখন? আর স্যার নরম চেয়ার আমি বসে রয়েছি। স্যার আপনি এখানে আসুন তো। আসুন স্যার, আসেন আসেন ওঠেন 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 স্যার, ওঠেন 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 ওঠেন।
আসেন স্যার, স্যার প্লিজ।
আপনার সামনে আমি নরম চেয়ারে বসতে পারি স্যার? প্লিজ স্যার, বসেন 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 বসেন। আচ্ছা স্যার লাঞ্চটা দাও স্যার। আপনার জন্য কিন্তু স্পেশাল লাঞ্চ আনা হয়েছে 5 স্টার থেকে। স্যারের মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
ও মাছ
স্যার
এই যে।
স্যার নেন, স্যার নেন। এই শোনো, ওই যে কি বলে, ওই যে একটা ছেলে ব্লগিং করতো না?
জি স্যার।
ওই যে আমাদের নেতাদেরকে নিয়ে নৌকা উঠে ব্লগিং করাইলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই ছেলেটাকে ডাকো। এই যে আমাদের এই টেবিলে এত গণ্যমান্য ব্যক্তি আসে, গায়ক গায়িকা নায়ক নায়িকা নেতা ফেতা যা আসে, এটা ব্লগিং হতে পারে না?
হ্যাঁ স্যার, হইতেই তো পারে।
হ্যাঁ ডাকো ডাকো ডাকো।
ও তো আমাদের কাছের মানুষ, ওরা ডাকলেই চলে আসবে স্যার। একটা ব্লক করে দিয়ে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ সুন্দর। স্যারের মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
ও মাছ
স্যার
এই যে
স্যার নেন, স্যার নেন। স্যার আমি বলি কি স্যার, এই যে স্যার আন্দোলন টান্দোলন করতেছেন, এগুলো করে কি কোনো লাভ আছে স্যার? মানে কিছু হবে এগুলো করে স্যার? স্যার আমাদের দেশের লোক এই আন্দোলন বোঝে না, বোঝে
না স্যার।
এই যে মনে করেন যে স্যার আপনি বয়স্ক মানুষ, এদের মাথায় একটা আঘাত পেয়েছেন, আল্লাহ না করুক বাই চান্স যদি একটা দুর্ঘটনা ঘটে যেত স্যার, ঘটতে পারতো না? পারতো না স্যার, ওটা ঘটতেই পারতো স্যার। তখন কি হতো স্যার? স্যার এই যে আমি শুনছি আপনাকে ধরে নিয়ে এসে ওরা মারছে, বিশ্বাস করেছে স্যার, আপনাকে কিন্তু স্যার বেশি মারে নাই। আমি শুনছি আপনি কান্নাকাটি করছেন, এই মায়েরই স্যার আপনি অনেক কান্নাকাটি করছেন, এর থেকে স্যার অনেক বেশি মারে স্যার, অনেক বেশি না। তখন কি হতো স্যার? তখন তো আপনার কান্না, আপনি বুঝতে পারতেছেন, আপনার কান্না তো কোন স্যার বন্ধু রাষ্ট্র পর্যন্ত পৌঁছায় দিত। কারণ আপনি তো স্যার মাইনরিটি স্যার। যদিও এটাতে আপনার একটা সুবিধা আছে, আপনি খালি ওদের সাথে একবার মিলামিশা কাজ করেন, দেখবেন এই মাইনরিটি মাইনরিটি খেলতে পারবেন আপনি, বুঝছেন? একবার খালি স্যার ওদের হয়ে আমাদের দেশে কাজ করেন, তখন দেখবেন যে অনেক কদর বাড়ছে আপনার। তাছাড়া কিন্তু আপনার কোনো মূল্য নাই। শোনেন স্যার, একটা কথা বলি, আপনাকে যখন ছেড়ে দেওয়া হবে, এখান থেকে চলে যাওয়ার পরে সোজা ভদ্রলোকের মতো বাসায় চলে যাবে, রাজপথে যাওয়ার আর দরকার নেই, বুঝছেন? সোজা ভদ্রলোকের মতো বাসায় চলে যাবে স্যার। বাসায় যায়া সুন্দর একটা ঘুম দিবেন, তারপর ঘুম থেকে উঠে ভাবিরে নিয়ে দুজনে মিলা চা খাবেন, আর ওই নেটফ্লিক্সে সিনেমা দেখবেন। স্যার, নেটফ্লিক্সের আইডি মনে হয় নাই না? ওইটা আমি আপনার ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই। এই বয়স হয়েছে আপনার, এই বয়সে ওই রাস্তায় ঘাটে আন্দোলন আন্দোলন আপনার দরকার নেই, কথা বুঝছেন স্যার? আমি বলতেছি না যে আপনি বিরোধিতা করেন না, আপনারা হইতেছেন এদেশের একটা বিরোধী দল, আপনারা অবশ্যই বিরোধিতা করবেন 100%, কিন্তু স্যার সেটা সত্যি সত্যি না, সেটা কি নাটক করবেন, মিথ্যে মিথ্যে করবেন। সংসদে যাবেন, কখনো সরকারের বিরুদ্ধে কথা বলবেন না। ওই যে আমাদের দামি দলগুলো আছে না, দেখছেন না দামি দলগুলা, ওগুলো দেখছেন কখনো ওই যে পার্লামেন্টে দেয়া সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে? বলে না তো। আপনিও বলবেন না, কথা বুঝছেন? যেভাবে বলছি সেভাবে মাইনে চলেন, কোনো সমস্যা হবে না। পার্লামেন্টে যাবেন কিন্তু কোনো বিরোধিতা করবেন না, ঠিক আছে স্যার? আপনার চেহারা দেখে কিন্তু আমি বুঝছি আপনি আমার একটা কথাও মানবেন না। অভিজ্ঞতা আছে স্যার, কোনো সমস্যা নাই, ব্যবস্থা আছে। মনে করেন স্যার, আমরা আপনাদের রিসোর্টে নিয়ে যাব, সম্মানী ব্যক্তি রিসোর্টে নিয়ে যাব, সেখানে দেখাবো যে দুইটা মাইয়া সহ আপনি ধরা খাইছেন। কেমন হবে স্যার? তারপরে মনে করেন যে ওই যে কি জানি একটা Fake details generator, মনে করেন সেটাতে কি করে জানেন?
Fake details generator.
সেখানে যাব, গিয়ে সোশ্যাল মিডিয়া আমরা চাপ দিব, হোয়াটসঅ্যাপ সিলেক্ট করব, সেখানে প্রোফাইল পিকচারের জায়গায় আপনার এই খোবাটা দিয়ে দিব, আর নামের জায়গায় দিব আপনার নাম্বারটা। তারপর হলো আসল খেলা। দেখবেন আপনার নাম্বার আছে, সেখানে আপনার ছবি আছে, সেখানে উল্টাপাল্টা 18+ চ্যাটিং আছে। দেশের জনগণ কি মনে করবে আপনাকে তখন? C C C C C. হ্যাঁ, আপনার মান ইজ্জত তো পুরো শেষ। দেখেন, যদি এটাতে কাম না হয় আরও আছে।
আপনার ছেলে পেলে আছে না, ওদেরকে গুম করে দিব। না না, আপনি চিন্তা করেন না, ছেলে পেলে দরকার নেই, ছেলে পেলে দরকার আছে, গুম করার কোনো দরকার নেই। ছেলে পেলে মনে করেন মাদকের মামলায় দিব। হ্যাঁ, দেখাবো যে আপনার ছেলে পেলে বিদেশ থেকে এই দেশে নতুন নতুন মাদক নিয়ে এসে ব্যবসা করে। হ্যাঁ, যে বাসায় ছাপা দিব, ছাপা মাইরা দেখাবো যে ব্যাপক হারে মনে করেন মাদক পাওয়া গেছে। নাটক সাজাবো একটা। আপনি চিন্তা করেন না, সিস্টেমের অভাব নাই। আবার দেখবেন হঠাৎ করে আপনি গুম হয়ে গেছেন, এটাও হইতে পারে। ওই যে আপনাদের একজন নেতা ছিল না, আপনার মতোই মোস্টোস আছে, তার কোনো খবর আছে? খবর নাই। কেন? সে কিন্তু টুস হয়ে গেছে। কথা মতো কাজ না করলে আপনিও কিন্তু টুস হয়ে যাবেন, এটা দরকার নাই। এরপরে কিন্তু একটা করুণ দৃশ্য, আপনি যখন টুস হয়ে যাবেন, একটা জাতির কাছে একটা করুণ দৃশ্য থাকবে। মনে করেন যে আপনার যে বাচ্চা টাচ্চা আছে তাদেরকে আমরা ওই আমাদের দেশপ্রধানের কাছে নিয়ে যাব। আমাদের দেশপ্রধান তো জানেন ভালো কান্নাকাটি করতে পারেন, তাদেরকে জড়ায় টড়ায় ধরবে, ধইরা কান্নাকাটি করবে, হাতে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করবে। তখন দেশের সিম্পিথি কি হবে, সব আমাদের কাছে চলে আসবে, আর আপনার নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে স্যার। এই সরকারে একটা মা কালী আছে, আমাদের সরকার প্রধান হইতেছে সেই মা কালী। উনি যাহাই বলে তাহাই ঠিক, সবকিছু উনি নির্ধারণ করে দিবে স্যার। কথা বলছেন স্যার? আপাতত আপনাকে মান সম্মানের সহিত ছেড়ে দিতেছি। আমরা চাইতেছি না আপনি ন্যাংটা হন, কারণ ন্যাংটা হইয়া আপনার ওই মান সম্মানের সাইজটা এটা আমরা বুঝতে চাইতেছি না। কথা হচ্ছেন স্যার? স্যার যা হওয়ার হয়েছে, অনেক ক্ষুধা লাগছে, এখন চলেন আমরা লাঞ্চটা করি sir. Please sir, please লাঞ্চটা করেন। এই স্যার খান, দাও দাও স্যার, খান স্যার, খান স্যার, দেন শুরু করেন। খান, খান না স্যার। আরে ভাই খান না, খান। এখন কি আপনাকে ঠুসে ঠুসে খাওয়ানো লাগবে নাকি?
Sir please please sir, sir মাথা একটু গরম আছে তো স্যার, ওই যে ক্ষুধা লাগছে তো এই কারণে মাথা গরম হয়ে একটু নেন না প্লিজ।
এই কারণে মাথা গরম হয়ে গেছে। Please sir খান। G G sir, sir please. কেউ না খাইলে স্যার আমার মাথা গরম হয়ে যায়, আমিও ভাত নেই। এই তনু
স্যার।
শোনো, এই যে আমরা যে এই যে খাচ্ছি না স্যার, সাথে আমিও ভাত নিতেছি। এই যে এই সুন্দর একটা মোমেন্টের আমাদের একটা স্মৃতি ধরে রাখা দরকার।
হ্যাঁ স্যার।
ছবি তুলো।
জি স্যার।
হ্যাঁ স্যার, এই এক মিনিট এক মিনিট, কি অবস্থা স্যার? এটা তো মাইরা বসকায় বানায় ফেলেছ। এই অবস্থায় ছবি তুলবা? এই অবস্থায় মানুষ কি বলবে? ডাকতে হবে তো, কিভাবে ডাকবা?
সে বুদ্ধি তো নাই। টুপি আছে? টুপি পরাও, টুপি পরা এটা ঢেকে দিতে হবে।
স্যার, উনি তো মাইনরিটি স্যার। আরে বা
সারা দেশের টুপি পরে ফেলাইলাম, স্যার তো মাইনরিটি।
জি স্যার।
পড়াও পড়াও পড়াও।
স্যার, স্যার এই যে একটু আমার দিকে তাকান, এই যে সুন্দর একটা টুপি আছে আমার কাছে। এইবার স্যার এই
না না, সমস্যা নেই স্যার, সমস্যা নেই স্যার, ছবি তুলো স্যার, সমস্যা নেই, ছবি তুলে জন্য।
এই জিনিসটা একটু ঢেকে দিই স্যার।
হ্যাঁ
স্যার ঠিক আছে স্যার, একটু দেখেন তো।
দেখি স্যার, স্যার সুন্দর লাগতেছে স্যার।
স্যার একদম এরকমই থাকে স্যার।
হ্যাঁ
জি
বাহ, সুন্দর সুন্দর।
দেখি স্যার। হ্যাঁ
ওই একটু একটু হাসতে হবে স্যার।
প্লিজ একটু হাসি দেন স্যার।
স্যার
এই যে স্যার তাকান স্যার, স্যার
স্যার তাকান, স্যার স্যার তাকান না স্যার, একটু হাসতে হবে স্যার, হাতটা হাসতে স্যার, একটু হাসতে হবে আরে বল হাসেন না বাবা।
হবে তো স্যার, একটু হাসি দেন।
স্যার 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 একটু একটু দান দান বাড়ি করে হাসতে হবে স্যার। এই যে এই যে স্যার, এই
সুন্দর সুন্দর।
স্যার কংগ্রেচুলেশন স্যার, আপনি এখন জাতীয় বেঈমান। শোনো, এই করো, ওই যে ছবি তুলবা, এই ছবিগুলো যেন ফেসবুকে মানে আপলোড হয়, প্রত্যেকটা ছবি ঠিক আছে, ভাইরাল হওয়া চাই। আর আমাদের সাংবাদিকগুলো কই ওগুলো ডাকো, ডাইকা ওদেরকে সবগুলো ছবিগুলো দাও।
আছে স্যার,
না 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 না, ওদেরকে ছবি না, ওদেরকে ভিডিও দিবা। ভিডিও দিয়া বলবা যে ভিডিওগুলো যেন এমনভাবে প্রচার করে দেশের জনগণ যেন মনে করে স্যার একজন জাতীয় বেঈমান। মানে মানে সব জনগণের রাস্তায় নামায় দিয়া স্যার আমাদের এখানে ভাত খাইতেছে। স্যার বুঝেন নাই স্যার ব্যাপারটা, খেলাটা বুঝেন নাই? শোনো, ওই আমাদের ই কই, বটবাইরি কই সব খবর দাও।
আছে স্যার, জি।
সব খবর দিয়া ওদেরকে ছবিগুলো দাও, বলবা প্রত্যেকটা ছবি যেন বেশি বেশি আপলোড করে, মানে ছড়ায় ছিটায় দেয়, এগুলো ভাইরাল হওয়া চাই।
পুরো ভাইরাল
ঠিক আছে স্যার? এখন বুঝছেন এই যে আপনারা বিরোধী দল আন্দোলন করেন, দেশের জনগণ আপনাদের সাথে কেন আসে না, বুঝছেন না? মনে করেন আমরা মানুষরে এমনভাবে বুঝাই যে আপনারা আন্দোলন করেন ক্ষমতার লোকে, মানে আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে দেশের মানুষকে মেরে ফেলাবেন, জ্বালা পোড়া করবেন। তো এগুলো বোঝানোর জন্য কি করতে হয়? এগুলো বোঝানোর জন্য মনে করেন আমরা ওই যে পদ্মা সেতু আছে না, মেট্রো রেল, এগুলো মনে করেন মানুষদেরকে দেখাইছে যে আমাদের নিজেদের টাকায় আমরা এগুলো করছি। খালি উন্নয়ন আর উন্নয়ন, উন্নয়নে একদম সয়লাব দেওয়া হয়েছে। এই কারণে দেশের মানুষ আপনাদের সাথে আর আন্দোলনে নামে না, আর নামবেও না স্যার, বুঝছেন? এই যে পত্রিকা, এই পত্রিকায় যে সাংবাদিক আছে, বুদ্ধিজীবীরা আছে, তারপরে মিডিয়া কর্মী, মিডিয়ার লোকজন যে আছে, সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী, সব কিন্তু আমাদের পক্ষে আমরা নিয়ে আসছি। মনে করেন ম্যানেজ করতে এসছে, যাদেরকে টাকা পয়সা দেওয়া লাগছে টাকা পয়সা দিচ্ছি, যাদেরকে ক্ষমতা দেওয়া লাগছে ক্ষমতা দিছি, ম্যানেজ করছি। আর যাদেরকে মনে করেন যে এই দুইটা জিনিসের একটাতেও কাজ হয় নাই, তাদেরকে সরাই দিচ্ছি।
এই বুদ্ধিজীবী টিদ্ধিজীবী সব আমরা বানাই স্যার, আমরাই বানাই। কাজ কাজ স্যার,
স্যার, স্যার, ওই আপনার ভাতিজা আছে না, আপনার এই যে চাচু চাচু ডাকে, উনি আসছেন।
কেন আসছেন?
স্যার, ও স্যার, ওই যে একটা ফুড ব্লগিং করবে বলছিল না স্যার আপনার এই নিয়ে?
হ্যাঁ স্যার। তো সমস্যা নাই না, তুমি তাহলে স্যারের একটু পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করো।
জি স্যার।
স্যার, স্যার, ওই যে যা বলছি স্যার একটু মনোযোগ দিয়ে মনে রেখে স্যার, মানে কোনো ঝামেলা করে না স্যার, কোনো ঝামেলা চাই না। মনে করেন আপনি এখন যে বাসায় যাবেন, আমার লোকজন আপনাকে পৌঁছায় দিবে। বাসায় যাওয়ার পরে এক মাস স্যার বাসা থেকে বের হইয়েন না। হ্যাঁ স্যার, বের হইয়েন না। আর নিজে থেকে কারোর সাথে যোগাযোগ করার কোনো দরকার নাই। আপনি একদম বাসা ঘর বন্দি হয়ে যান, দেশের মানুষ আপনাকে খুঁজবে, খুঁজুক না, আর পরে আবার বাইরে হবেন আপনি, সমস্যা নাই, ঠিক আছে?